17 Eco Control.
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar.
Hello viewers, আসসালামু আলাইকুম। Ladies and gentlemen, this is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদেরকে স্বাগতম, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সাথে থাকুন। বন্ধুরা আমার, কোটা আন্দোলনের নামে নরসিংদী জেলা জুড়ে হচ্ছেটা কি, আপনাদেরকে আমি আজ সরাসরি দেখাবো। নরসিংদী সদর মাধবদী থানার মেহেরপাড়া ইউনিয়ন পরিষদটি জ্বালিয়ে পুড়িয়ে ছারছার করে দিয়েছে দুর্বৃত্তরা। দুর্বৃত্তদের আগুনে মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের দ্বিতল ভবনটি সম্পূর্ণ জ্বলে ছারছার হয়ে গেছে। তার গুরুত্বপূর্ণ নথি, কাগজপত্র, সার্ভার সেন্টার, ই সেবা, পাশাপাশি চেয়ারম্যানের কক্ষ, হলরুম, মেম্বারের কক্ষ এই জন্য এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। কোটি কোটি টাকা সরকারের ক্ষতিগ্রস্ত হয়েছে। কে নেবে তার দায়? কে বহন করবে? কেনই বা এই তাণ্ডব লীলা? দুর্বৃত্তরা কেনই আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারছার করে দিল মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের ভবন, পাশাপাশি একটি অ্যাম্বুলেন্স, দুটি মোটরসাইকেল জ্বালিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। কি অপরাধ ছিল এই মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের? কি অপরাধ ছিল সার্ভার সেন্টারের? কি অপরাধ ছিল প্রাইভেট কারের? কেন দুর্বৃত্তরা আগুনে জ্বালিয়ে পুড়ে ছারছার করে দিয়েছে? আমাদেরকে ইউনিয়ন পরিষদের একটি পক্ষ থেকে জানানো হয়েছে, ইউনিয়ন পরিষদের একাধিক মেম্বার জানিয়েছেন আওয়ামী লীগের দুটি গ্রুপ বিদ্যমান এই ইউনিয়নে, তাই কেউ প্রতিরোধ করেনি, কেউ প্রতিবাদ করেনি। নির্দ্বিধায় অগ্নি সন্ত্রাসরা এবং দুর্বৃত্তরা জ্বালিয়ে পুড়িয়ে ছারছার করে দিয়ে সরকারের কোটি কোটি টাকার সম্পত্তি ধূলিসাৎ করে দিয়েছে। এই ব্যাপারে নিন্দা জানিয়েছেন মেহেরপাড়া ইউনিয়নের সচেতন মহল এবং মেম্বারগণ ও সাধারণ জনগণ হতভম্ব হয়ে গেছেন। এই কেমন অগ্নিকাণ্ড! নরসিংদী জেলা জুড়ে তাণ্ডব চালিয়েছেন নরপিশাচরা, চালিয়ে পুড়িয়ে ছারছার করে দিয়েছেন ইটাখোলা হাইওয়ে পুলিশ ফাঁড়ি, জেলা পরিষদ, জেলা কারাগার, মাধবদী পৌর ভবন, ইটাখোলা পুলিশ ফাঁড়ি এবং নরসিংদী সদর মুক্তিযোদ্ধা কমান্ড অফিস, পাশাপাশি মেহেরপাড়া ইউনিয়ন পরিষদ। কে নেবে তার দায়? কে নেবে তার দায়িত্ব? এই ব্যাপারে যারা দুর্বৃত্ত, যারা আগুন দিয়েছেন, সিসি ক্যামেরার ফুটেজ দেখে সঠিক তথ্য অনুসন্ধান করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, মেহেরপাড়া ইউনিয়ন পরিষদ, নরসিংদী সদর, নরসিংদী।